প্রাচীন কলেজ ত্রিপুরা রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা দুই নম্বর ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হয় যাতে মানুষ সুবিধা পায় প্রশাসনের কাছ মানুষ অফিসটা যাতে কাছে থাকে জনগণের প্রশাসনিক সুযোগটা যাতে তাড়াতাড়ি নিতে পারে তার জন্য এখানে উপযুক্ত জায়গা এবং আপনাদের মাধ্যমে এই মহকুমার যিনি মিনিস্টার আছেন মাননীয় জিজ্ঞ রায় মহোদয়ের কাছেও আমি অনুরোধ করব যে এই উপযুক্ত জায়গা যাতে উনিও চয়েস করেন তাহলে আমাদের এই শহরেও গরিমা অনেকটা বৃদ্ধি হবে তার জন্য এই দুইটা প্রস্তাব আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দিতে দিতে যাচ্ছি আজকে এটা প্রেরণ করব আগরতলায় গিয়ে আমি আবার নিজেও সাক্ষাৎ করব আগামী উনিশ তারিখে বিধানসভা ভবনে এই সম্পর্কিত একটা সেমিনার আছে রাজ্যের সাতজন মন্ত্রী এমএলএকেও ইনভাইট করা হয়েছে আমিও সেখানে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব আজকের এই প্রেসে এই দুইটি দাবির কথা মাধ্যমে প্রকাশ করার জন্য আমি